অর্থাৎ তার ঠ্যাং ভাঙ্গা, সে হাঁটতে পারে না, ওটা দিয়ে আপনি তো কোনো কাজে খাটাইতে পারতেছেন না, কোনো কাজে আসবে না, ওইটা দিয়ে কোরবানি দিবেন না। আমার আল্লাহ বলেন যেই জিনিসটার জন্য মায়া লাগে এইরকম জিনিসটা ত্যাগ করার নাম হলো কোরবানি। খুলেন পেয়ে যাবেন, কিন্তু কিছু লোক ঘুরেই ঘুরাইয়া মাসালা ঘুরেই ঘুরাইয়া নিয়ে যাইতেছে অন্যদিকে। কোরবানির একটা মাসালা নিয়ে আসছে আমার কাছে। কোরবানির একটা মাসালা শুনবেন? একটা গরুর একটা ভ্যানে করে একটা গরু নিয়ে এসে আসে এক ভদ্রলোক বলতেছে, ওস্তাদজি এই গরুটা দিয়ে কোরবানি হবে? ওকে, গরুটার সমস্যা কি? গরু তো ভ্যানে আছে, ও তো বাবু গরু। বাবু গরু বোঝেন? ও হাঁটে না, ও বাবু ভ্যানে চলে চলে যায়। কি ব্যাপার, কি হয়েছে? শুধু পায়ে একটা ভাঙ্গাতেছে, এটা দিয়ে কোরবানি দেবেন? বাবু গরু দিয়ে কোরবানি দেবেন। কোরবানি না সামনে কোরবানি আমরা সকল যাদের তৌফিক আছে সকলে দেওয়ার চেষ্টা করব। কোরবানির মাসালা জেনে নেন। নেশাব পরিমাণ মাল যাদের আছে, অর্থ যাদের আছে, তাদের কোরবানি দেওয়া জরুরি। কিছু লোক আবার চিন্তা ভাবনা করে কোরবানি দেব কি দেব না। কোরবানি যাদের তৌফিক আছে সকলে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। বেশি না বেশি না অল্প দেন, আপনি যা দিয়ে পারেন তাই কোরবানি দেবেন। এই কোরবানি দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফজিলতের ব্যাপারে আমি কোনো আজকের আলোচনা খুব একটা আনি নাই, কোনো ফজিলতের ব্যাপারে বলতে চাই না। তারপরে একটা আপনাদের স্মরণ করাই দিই, আল্লাহ নবী ঘোষণা করেছেন যেই পশুটার গায়ে যতগুলি লোম আছে অতগুলি নেকি তাকে দান করা। শুধু এই পর্যন্ত শেষ নয়, আপনি যখন কোরবানি দিলেন, কোরআনুল কারীমের চার পারার প্রথম আয়াতখানে আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা কোরবানি করো, কে কি কোরবানি করবা? যেটার জন্য তোমাদের মায়া লাগে। ওই বাবু গরু না, মনে আছে তো? বলি নাই আমি, বাবু গরু দিয়ে কোরবানি দেবেন না, আর ওইরকম বকরি দিয়েও না, ওইরকম ভেড়া দিয়েও না, উট দিয়েও না, দুম্বা দিয়েও না, ওরকম জিনিস দিয়ে দেবেন না। বাবু গরু কি আর বাঙ্গাল লাগবে কিছু? অর্থাৎ তার ঠ্যাং ভাঙ্গা, সে হাঁটতে পারে না, ওটা দিয়ে আপনি তো কোনো কাজে খাটাইতে পারতেছেন না, কোনো কাজে আসবে না, ওইটা দিয়ে কোরবানি দিবেন না। আমার আল্লাহ বলেন যেই জিনিসটার জন্য মায়া লাগে এইরকম জিনিসটা ত্যাগ করার নাম হলো কোরবানি। এক বন্ধু প্রশ্ন করছিলেন, আমারটা জানতে চেয়েছেন, আমার আকিকা আর কোরবানি এখন আমি চাই শুধু একটা দেব, এখন আকিকা দেব না কোরবানি দেব? ভাইজান আজকের মাসালাটা জেনে নেন, আকিকার সাথে কোরবানির সাথে কোনো সম্পর্ক নয়। আকিকা একটা পর্ব, কোরবানি আর একটা পর্ব। নেশাব পরিমাণ মাল আছে আপনার কোরবানি দেওয়া জরুরি, আর আকিকা দেওয়া জীবনের মানে একবার সুন্নাত। আপনি আকিকা আপনার আব্বু দিতে পারে না, আপনি যদি এখন দেন তাও আদায় হয়ে যাবে। অথবা আপনার ছেলে মেয়ে যে কয়জন আছে, একটা ছেলের জন্য দুইটা গরু যদি দেন দুই ভাগ, বকরি ভেড়া এগুলি যদি দেন দুইটা, আর গরুর দুই ভাগ দিতে পারবেন। গরু দিয়া সর্বোচ্চ ষাটটি ভাগ করা যাবে। কয়টা? ষাটটা। ষাটটার উপরে না। ষাটটার উপরে যদি কেউ কোনো কোনো চালাকি করে কোনো কথা বলে তার প্রতিবাদ করবেন, এরকম কোনো নির্দেশনা শরীয়তে নেই। ষাটটি পর্যন্ত উপরে পারবেন ভাগ দিতে গরু দিয়ে, আর বকরি ভেড়া দিয়ে দিলে একটিতেই দিতে পারবেন, একটি। ছেলের জন্য দুইটা, ছেলের জন্য কয়টা? দুইটা, মেয়ের জন্য একটা, মেয়ের জন্য একটা, ছেলের জন্য দুইটা। আমরা সহজে বুঝতে পারছি না? কোরবানির আকিকা হলো আকিকা এক পর্ব আর কোরবানি আর এক পর্ব। আকিকের সাথে কোরবানির কোনো সম্পর্ক নয়। যে পারেন, যার সুযোগ হবে কোরবানি দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, সময় সংকীর্ণ, যাদের আকিকা দেওয়ার মতো সভা সম্ভব হয় আকিকা দেবেন, আর কোরবানি যাদের নেশাব পরিমাণ মাল আছে তারা অবশ্যই কোরবানি দেওয়ার চেষ্টা করবেন।